তুমি কি কখনো ভেবেছো জীবনের হার মানা মানে আসলে কি? অনেকেই ভাবে আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, এই বলে থেমে যায়। কিন্তু আসল কথা হলো, হার মানা মানে নিজের স্বপ্নকে মাঝপথে মেরে দেওয়া। জীবনের প্রতিটি বড় অর্জনের পেছনে থাকে হাজারো ব্যর্থতা, অগণিত রাতের ঘুমহীন সংগ্রাম আর একটা অদম্য ইচ্ছাশক্তি, আমি পারবো। মানুষ তখনই হারে যখন সে চেষ্টা করা বন্ধ করে দেয়। তুমি যদি নিজের ওপর বিশ্বাস না রাখো, তাহলে পৃথিবীর কেউই তোমায় বিশ্বাস করবে না। অনেক সময় দেখা যায় মানুষ নিজের প্রতিভা, নিজের শক্তি বোঝে না। একটু বাধা পেলেই ভাবে আমি পারবো না। কিন্তু মনে রাখো, যে নিজের ওপর বিশ্বাস রাখে তাকে হারানো যায় না। একটা ছোট্ট গল্প বলি। একটা পাখি ঝড়ের মধ্যে উড়ছিল। ঝড় এতই প্রবল ছিল যে গাছের ডালপালা ভেঙে যাচ্ছিল, কিন্তু পাখিটা উড়তে থামেনি, কারণ সে জানে ঝড় যতই আসুক তার ডানায় আছে শক্তি। তেমনি জীবনের ঝড় আসবেই, কিন্তু তুমি যদি নিজের ডানায় ভরসা রাখো তাহলে কোনো ঝড়ই তোমায় থামাতে পারবে না। অনেকেই ভাবে ব্যর্থতা মানেই শেষ, কিন্তু সত্যি বলতে ব্যর্থতা মানে শেখার শুরু। যে মানুষ জীবনে একবারও ব্যর্থ হয়নি, সে জীবনের সত্যিকারের স্বাদ আসলে কখনোই পায়নি। থমাস এডিসন যখন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন, তখন তিনি 1000 বার ব্যর্থ হয়েছিলেন। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল, আপনি তো 1000 বার ব্যর্থ হয়েছেন, আপনার কেমন লেগেছে? এডিসন হেসে বলেছিলেন, আমি 1000 বার ব্যর্থ হইনি, বরং 1000টা উপায় খুঁজে পেয়েছি যেভাবে এটা কাজ করে না। এই মনোভাবনাটাই একজন মানুষকে সফল করে। তাই ব্যর্থতা নয়, চেষ্টা বন্ধ করাটাই আসল হার। সময় কারোর জন্য থেমে থাকে না। কেউ সময়কে ব্যবহার করে ইতিহাস গড়ে, কেউ সময়কে নষ্ট করে আফসোস করে। তুমি কোন দলে থাকবে তা তোমার সিদ্ধান্ত। অনেক সময় মনে হয় সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি পিছিয়ে পড়ছি। কিন্তু মনে রেখো, ফুলও ঠিক সময়ে ফোটে। তোমার সময় আসবেই, যদি তুমি কাজ করা বন্ধ না করো। ধরে নাও তুমি একটা লক্ষ্য ঠিক করেছো, পরীক্ষায় ভালো ফল করবে বা নিজের ব্যবসা দাঁড় করাবে। প্রথম দিকে হয়তো কেউ বিশ্বাস করবে না, উপহাস করবে, বলবে তুই পারবি না। কিন্তু যদি তুমি লেগে থাকো, দিন শেষে সেই লোকগুলোই তোমার সাফল্যের গল্প শুনবে। শরীরের শক্তি একদিন ফুরিয়ে যাবে, কিন্তু মানসিক শক্তি যত বাড়বে তুমি তত অদম্য হয়ে উঠবে। জীবনে যতই কষ্ট আসুক, যদি তোমার মন বলে আমি পারবো, তাহলে তুমি পারবেই। ভারতবর্ষের মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধারা জানতেন শত্রু অনেক শক্তিশালী, তবুও তারা হার মানেননি, কারণ তাদের ছিল মানসিক শক্তি, আত্মবিশ্বাস আর মাতৃভূমির প্রতি ভালোবাসা। যদি তারা তখন হাল ছেড়ে দিত, আজ আমরা স্বাধীনতা দেখতে পেতাম না। তাই মনে রেখো, অদম্য মানসিক শক্তি তোমার সবচেয়ে বড় অস্ত্র। অনেকে স্বপ্ন দেখে, কিন্তু খুব কম মানুষই সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চায়। স্বপ্ন তখনই সত্যি হয় যখন তুমি তার জন্য ঘাম ঝরাও, কষ্ট পাও এবং কখনো হাল ছাড়ো না। তুমি কি জানো, একটা ছোট্ট পাথরও নদীর প্রবল স্রোতে টিকে থাকতে পারে যদি সে স্থির থাকে। তেমনি তুমি যদি তোমার স্বপ্নে অটল থাকো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে সরাতে পারবে না। তোমার স্বপ্ন ছোট হোক বা বড়, তার জন্য প্রতিদিন একটু করে এগিয়ে যাও। আজ এক ধাপ, কাল আরেক ধাপ, একদিন তুমি দেখবে তোমার স্বপ্নই তোমার বাস্তবতা হয়ে গেছে। আজকের যুগে আমরা অনেক সময় অন্যের সাফল্য দেখে হতাশ হই, কিন্তু মনে রেখো, অন্যের জয় মানে তোমার হার নয়। প্রতিটি মানুষের যাত্রা আলাদা। কারো সাফল্য তোমার অনুপ্রেরণা হওয়া উচিত, প্রতিযোগিতা নয়। যে মানুষ অন্যের সাফল্য দেখে নিজের প্রেরণা খুঁজে পায়, সে কখনো পিছিয়ে থাকে না। যে শুধু তুলনা করে, সে কখনো শান্তি খুঁজে পায় না। তাই বলি, তুলনা নয়, অনুপ্রেরণা খুঁজে নাও। জীবনে কষ্ট আসবে, এটা নিশ্চিত, কিন্তু সেই কষ্টই তোমার সবচেয়ে বড় শিক্ষক হতে পারে, যদি তুমি তা থেকে শিক্ষা নিতে পারো। যে মানুষ কষ্টের মাঝেও হাল ছাড়ে না, সে একদিন আলো দেখতে পায়। মনে রেখো, অন্ধকার ছাড়া আলো বোঝা যায় না, ব্যথা ছাড়া আনন্দের মূল্য বোঝা যায় না। তোমার জীবনে যত কষ্ট আসবে, ততই তুমি শক্তিশালী হয়ে উঠবে।
তাই কষ্টকে ভয় পেও না, তাকে বন্ধু বানাও। তুমি যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও, কারণ লড়াই থামিয়ে দেওয়া মানেই হার, কিন্তু লড়ে যাওয়া মানেই জেতার পথে থাকা। জীবন তোমাকে বারবার ফেলতে চাইবে, কিন্তু প্রতিবার উঠে দাঁড়ানোর নামই তো সাহস। একবার ভেবে দেখো, আজ যদি তুমি হাল ছেড়ে দাও তাহলে কাল তোমার গল্পটা কে বলবে? কিন্তু যদি তুমি লড়ে যাও, তখন একদিন অন্যরা তোমার নাম ধরে বলবে, ওই মানুষটা হেরেও হার মানেনি। জীবন যত কঠিনই হোক না কেন, যদি তুমি লড়াই চালিয়ে যাও, একদিন তোমার পরিশ্রমই তোমার জয়ের সাক্ষী হবে। হার মানলে তুমি হারবে, কিন্তু যদি লড়াই চালিয়ে যাও তুমি জিতবেই। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, আমি থামবো না, আমি লড়বো, আমি জিতবো।